ট্যাগ নাম্বার 215, লাল চমচম, মাশাআল্লাহ খুবই সুন্দর, চুটটাও খুব সুন্দর, শাহীওয়াল। পিছন সাইডটা যদি আমরা দেখাই, মাশাআল্লাহ। 215 নাম্বার ট্যাগ, 640 কেজির মতো বর্তমান ওয়েট আছে। 700 ইনশাল্লাহ এক্সপেক্ট করতেছি আমরা ঈদ পর্যন্ত। খুবই সুন্দর একটি শাহীওয়াল এবং টাইট ফিট, আলহামদুলিল্লাহ। এটা প্রায় 59 ইঞ্চির মতো হাইট আছে। এটাও 6 দাঁতে পড়ছে। 215 নম্বর, 640 কেজি প্লাস লাইভ ওয়েট বর্তমান, 700 কেজি পর্যন্ত যাবে ইনশাল্লাহ। তারপরে খালি মাথার ইয়ে করে।